আজকে মাননীয় স্পিকার সাহেবকে ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দলের পক্ষ থেকে আমরা অভিহিত করলাম যে যত মত তত পথ, এই পবিত্র ভূমিতে মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব একটি মন্তব্য করেছেন যে ইসলাম ব্যতীত অন্যান্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছেন তারা দুর্ভাগা এবং দাওয়াতে ইসলামের মধ্যে দিয়ে তাদের প্রচ্ছন্নভাবে ধর্মান্তকরণের কথা তিনি বলেছেন। এটা সংবিধানের শপথ নেওয়া একজন মন্ত্রী মহোদয়ের একেবারেই সংবিধান বিরোধী মন্তব্য এবং ধর্মান্তকরণের মতন একটি বিষয়ে তার প্রচ্ছন্ন যে ইঙ্গিত দেওয়া, যা সমাজের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। ফলে ভারতীয় জনতা পার্টির বিধায়করা মাননীয় মন্ত্রী মহোদয় ফিরহাদ হাকিম সাহেবকে প্রশ্ন, motion, calling attention সহ সদনের অভ্যন্তরে যতগুলো সংসদীয় কাজ আমরা মন্ত্রী মহোদয়ের কাছে তুলে ধরি, সেগুলো থেকে আগামী দিনে বিরত থাকবে এবং সেই বিরত থাকার কারণেই আজকেও আমরা মন্ত্রী মহোদয়কে তাকে কোনো ধরনের প্রশ্ন, সাপ্লিমেন্টারি কোশ্চেন করা থেকে আমাদের বিধায়করা বিরত রয়েছে।